আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনারা জানেন যে আমরা মাত্রই বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন যে প্রবাসী সরকার, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের জন্মশতবার্ষিকী পালন করলাম। তাজউদ্দিন আহমেদ আমাদের মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশ, মুক্তিযুদ্ধের অন্যতম নেতা, প্রধান নেতা। কিন্তু আমরা দেখেছি যে তাকে নিয়ে নানা রকম আলোচনা আছে। আমরা তাকে মুক্তিযুদ্ধের অন্যতম নেতার জায়গায় আমরা সম্মান করি, আবার রাজনীতির মাঠে যখন তাকাই তখন আবার আমরা দেখি যে কখনো কখনো বলা হয়ে থাকে যে তাজউদ্দিন আহমেদ ঠিক যথাযথ সম্মান পাননি কিংবা তাকে যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি। আমাদের মনে সঙ্গত কারণে প্রশ্ন জাগে যে আসলে ঠিক জায়গাটি কোথায়, আমরা কেন যথাযথ মূল্যায়ন করতে পারিনি কিংবা ঠিক কি করলে তাকে যথাযথ মূল্যায়ন করা হতো। এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমি অনুরোধ করেছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম মোর্শেদ শফিউল হাসান। মোর্শেদ শফিউল হাসান একজন একাডেমিক, তিনি লেখক, বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, গবেষক। এবার শুধু এবারই না, বিভিন্ন সময়ে অন্যান্য বিষয়ের পাশাপাশি তাজউদ্দিন আহমেদকে নিয়েও তার বেশ কিছু লেখা জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে, বিভিন্ন সবসময় তিনি লিখেন। তো এই সবকিছু মিলিয়ে আমি ওনাকে অনুরোধ করেছিলাম যে অন্তত ওনার কিছু ভাবনা যদি আমরা একটু শেয়ার করতে পারি, শুনতে পারি। মোর্শেদ শফিউল হাসান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়।
ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের দেশটার নাম তো বাংলাদেশ, এবং এখন পর্যন্ত বাংলাদেশ এই দেশটি। সেই দেশটি একটি স্বাধীনতা সংগ্রাম হয়েছিল ৭১ সালে। যে পরিস্থিতিতে যেভাবেই হোক আমরা যুদ্ধে গিয়েছিলাম, এবং সেটাও সত্যি সে যুদ্ধের সময় একটি সরকারও গঠিত হয়েছিল। সেই সরকারের প্রধান, হ্যাঁ, শীর্ষ নেতার আসনে রাখা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, কিন্তু সরকারের নেতৃত্ব দিয়েছিলেন তাজউদ্দিন আহমদ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে। এইটা তো ঐতিহাসিক সত্য, এইটাকে কোনো অবস্থায় মুছে ফেলা যাবে না। ইতিহাসের ঘটনা, এটাকে মুছে ফেলা যাবে না। এবং যদি আমরা ধরি তাজউদ্দিন আহমদ চার জাতীয় নেতার একজন, এটা বললে কিন্তু তাকে ঠিক যথাযথ মর্যাদা দেওয়া হয় না বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। কিন্তু তাদের চারজন নেতার গুরুত্ব আমি স্বীকার করছি, কিন্তু তাদের চেয়ে তার স্থান ছিল একটু আলাদা। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি,
তিনি চারজনের মধ্যে আবার তিনি ছিলেন প্রধান ব্যক্তি,
একটু আলাদা। তবে এইটার ঘটনাগুলো আমি বলছি একটু পরেই। তো কিছুদিন আগে, মানে আমরা তো এর আগে তো আমরা এ পালন করলাম, আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করলাম। সেখানে দেখা গেছে তাজউদ্দিনের এই ভূমিকাটিকে, তার গুরুত্বটিকে লক্ষ্য করেছিলাম যে তখন তাজউদ্দিনের সেই ভূমিকাটিকে সেই যথাযথ গুরুত্বে উপস্থাপন করা হয়নি। ব্যাপক আয়োজনে সুবর্ণ জয়ন্তী পালন করা হয়েছে, করোনা কাল ছিল তার মধ্যেও করা হয়েছে, কিন্তু সেখানে তাজউদ্দিনের যেটা আলাদা গুরুত্ব ছিল সেভাবে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। আজকের দিনেও আজকে যেহেতু সে তখন সে গুরুত্ব দেওয়া হয়নি, আমাদের দেশটা তো চলে মোটামুটি প্রতিক্রিয়া এবং প্রতিশোধের রাজনীতিতে চলে। আজকেও মনে হচ্ছে আমার গত দুই একদিনের কিছু বক্তব্য শুনে, কয়েকটি সভা, একটি সভায় আমিও গিয়েছিলাম, সেই সভায় বক্তৃতা দিতে গিয়েও আমার মনে হয়েছে যেহেতু তাজউদ্দিনকে এর আগে গুরুত্ব দেওয়া হয়নি, তার প্রতিক্রিয়া হিসাবে কিনা জানি না, তাজউদ্দিনকে আজকে এমন জায়গায় দাঁড় করানোর চেষ্টা হচ্ছে যে মুক্তিযুদ্ধে তাজউদ্দিনের নেতৃত্বেই তার মুক্তিযুদ্ধটা হয়েছে, আর কারো সে অর্থে বা শেখ মুজিবের ভূমিকাটা এখানে গৌণ। তো সেখানে আমার একটু আপত্তি আছে যে এই জায়গাটিতে এইভাবে ব্যাখ্যা করলে তাজউদ্দিনকেও কিন্তু যথাযথ মূল্য দেওয়া হয় না, তাকে মর্যাদা দেওয়া হয় না। আমি সবসময় মনে করি, সেদিনও বলেছি, আবার এখানে আপনাদেরকে বলছি, তাজউদ্দিন শেখ মুজিবকে নেতা মেনেই কিন্তু তিনি মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। এবং মুক্তিযুদ্ধ পরিচালিত শেখ মুজিবের নামে। তিনি রণক্ষেত্রে অনুপস্থিত ছিলেন, থাকলে কি হতো? তিনি যদি 25শে মার্চ, যেটা বলা হয় যে 25শে মার্চ রাতে তার কাছে তাজউদ্দিন আহমদ গিয়েছিলেন, লেখা হয়েছে এটা, যে তিনি গিয়েছিলেন, তাকে স্বাধীনতার ঘোষণা দিতে অনুরোধ করেছিলেন, রেকর্ডে একটা ভাষণ দিতে বলেছিলেন কিংবা লিখিত কিছু দিতে বলেছিলেন, শেখ মুজিব সে দেননি। কেন তিনি দেননি, কিভাবে দেননি, সেটা একটি প্রশ্ন হতেই পারে, গবেষকরা এটা নিয়ে আলোচনা করতেই পারে। কিন্তু আমার একটি প্রশ্ন, যদি তিনি সেদিন তাজউদ্দিনের মতোই ভারতে চলে যেতেন, তাহলে এটা আমাদের, এটা আমি আগেও বহু দিন ধরে লিখছি, তাহলে সেটা কি আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে কোন দিক দিয়ে কোন সুফলটা বয়ে আনতো? আমার মনে হয় সুফল বয়ে আনতো না। তিনি তার জায়গা থেকে একরকম ভেবেছিলেন, এটাকে কেউ আত্মসমর্পণ বলবেন পাকিস্তান বাহিনীর কাছে, কেউ হয়তো বলবেন তিনি ধরা দিয়েছিলেন। আমি যে প্রশ্নটা করি, হ্যাঁ, তিনি তাজউদ্দিনের কথা মতো সে ঘোষণাটা তখন দেননি বা সেটা লিখিত কোনো নির্দেশও দিয়ে যাননি, কিন্তু তিনি এও তো বলেননি যে তোমরা সবাই আমার মতোই তোমরা পাকিস্তানি বাহিনীর কাছে ধরা দেয়, এটা বলেননি। তিনি তাদেরকে ছড়িয়ে পড়তে বলেছিলেন কিংবা আত্মগোপন করতে বলেছিলেন। তাজউদ্দিন যখন ভারতবর্ষে যে হাজির হন, এমন একটা পর্যায়ে, এত দীর্ঘ, এটা তো নানা বইপত্রে লেখা হয়েছে, তিনি ইন্দিরা গান্ধীর সামনে যে যখন উপস্থিত হলেন, তখন ইন্দিরা গান্ধী তাকে জিজ্ঞেস করেছিলেন যে শেখ মুজিব কোথায়? তাজউদ্দিন তখন বলেছেন তিনি আমাদের সঙ্গে আছে। এটা আপনারা বোধহয় অনেক বইপত্রে পাবেন। কিন্তু ভারতীয় গোয়েন্দা বিভাগ তারা তো যথেষ্ট তৎপর, তাদের কাছে খবর আছে, সারা পৃথিবীর কাছে খবর আছে শেখ মুজিব পাকিস্তান বাহিনীর হাতে ধরা পড়েছেন বা তিনি তার কাছে ধরা দিয়েছেন এবং তাদের হাতে বন্দী আছেন।
বন্দী হয়েছে।
তখন ইন্দিরা গান্ধী হেসেই বলেছিলেন যে না, এটা তো ঠিক না, আমরা জানি যে তিনি তো পাকিস্তানের হাতে বন্দী। তখন তাজউদ্দিনকে উপস্থিত, এই যে বলা হয় তাজউদ্দিন কিন্তু ক্ষমতা লোভ থেকে কিন্তু যে প্রধানমন্ত্রী পদটা দখল করেছে, যে তার বিরুদ্ধে তার দলে অনেকে প্রচারণা চালিয়েছিলেন, সেটা কিন্তু ঠিক না। তখন তাকে উপস্থিত বলতে হয়েছিল যে না, তার নির্দেশে আমরা চলছি, তার মেনে আমরা যুদ্ধ করছি। এবং তাকে যখন বলা হলো আপনারা সরকার গঠন করেছেন কিনা, তখন তিনি প্রথমবার হয়তো তাকে সরকার গঠন করতে বলেছিল, পরের বার তিনি বলেছেন যে হ্যাঁ, আমাদের সরকার গঠিত হয়ে গেছে, আমি তার প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রীদের এখনো দপ্তর বন্টন করা হয়নি। এটা মোটামুটি ভাবে আমার জানা মতে নানা জন নানা বক্তব্য থেকে আমি এইটুকু বুঝেছি। আমরা যে তাজউদ্দিন, তো আমরা জানি তাজউদ্দিন ছাত্র জীবন থেকে তিনি রাজনীতি করেছেন, মুসলিম লীগের কর্মী হিসাবে, পরে নানা রকম যুবলীগের কর্মী হয়েছেন তিনি, পরে আওয়ামী লীগে যোগদান করেছেন। কেউ কেউ বলেন, দাবি করেন যে তিনি কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত ছিলেন। তো যে পর্যায়ে যখনই থাকুক, তিনি কিন্তু তরুণ বয়স থেকে, ছাত্র জীবন থেকেই ডায়েরি লেখেন এবং সে ডায়েরিগুলো কিছু খন্ড খন্ড ভাবে বেরিয়েছে, কিছু ডায়েরি খোয়া গেছে, পাওয়া যায়নি। তো যে ডায়েরিগুলো পড়লে একটা বিষয় আমরা দেখি যে তিনি কিন্তু খুব নিয়মনিষ্ঠ জীবনযাপন করতেন, তিনি খুব নিয়মবদ্ধভাবে তার প্রতিদিনের কার্যক্রম তিনি সেখানে বর্ণনা করেছেন। সেখানে সেখানে ব্যক্তিগত যে কার্যক্রম আছে, তার যোগাযোগগুলো আছে, রাজনৈতিক যোগাযোগ আছে, এবং সেখানে কোথাও তার কিন্তু আত্মপ্রচারের বা নিজেকে নেতা হিসেবে তুলে ধরার কোনো প্রচেষ্টা নাই। এবং আমরা দেখি যে তাজউদ্দিন আহমদ আওয়ামী লীগ, আমি চলে আসছি সরাসরি যুবলীগের পর্যায়ে পার হয়ে, আওয়ামী লীগ যোগদান করার পরেও কিন্তু তাজউদ্দিন আহমদ ছিলেন আওয়ামী লীগের নেতৃ পর্যায়ে যদি বলি, প্রথম তিনি ছিলেন আওয়ামী লীগের সাংস্কৃতিক বা সমাজ কল্যাণ সম্পাদক, তারপর হয়েছিলেন সাংগঠনিক সম্পাদক, তারপরে তিনি সাধারণ সম্পাদক হয়েছেন। তাজউদ্দিন যখন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কিংবা সাংস্কৃতিক সম্পাদক, তখন কিন্তু আরো অনেক আওয়ামী লীগে অনেকজন ছিলেন যারা তাজউদ্দিন হচ্ছে অনেক নেতা হিসাবে অনেক পরিচিত বা প্রমিনেন্ট। তো সেটা তাজউদ্দিন কিন্তু তখন সাধারণ সম্পাদক তখন পর্যন্ত হননি। তিনি সাধারণ সম্পাদক কখন হলেন আমাদের খেয়াল রাখতে হবে। শেখ মুজিব তার 6 দফা ঘোষণার পরে আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগের প্রথম সারির নেতারা সব, তখন শেখ মুজিব কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমরা এটাও জানি যে শেখ মুজিব কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করে কিংবা কমিটিতে পেশ করে কিন্তু 6 দফা দেননি। এটা তিনি ব্যক্তিগতভাবে লাহোর বৈঠকে গিয়ে তিনি ঘোষণা করেছিলেন ব্যক্তিগতভাবে। তখন তিনি পার্টিতে এটা অনুমোদন করেননি, নির্বাহী কমিটিতে অনুমোদন করেন। এবং সে সময় আওয়ামী লীগের যারা প্রধান নেতা ছিলেন, প্রথম সারির নেতা ছিলেন, পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের কথা বলছি, পাকিস্তান ভিত্তিক একটা কাঠামো যদিও ছিল, সেটা খুব একটা কার্যকর ছিল বলা যাবে না। সেখানে কিন্তু বেশিরভাগ নেতা তারা কিন্তু সেই 6 দফার পক্ষে সমর্থন দেননি, অনেকে দ্বিধান্বিত ছিলেন। যেমন তর্কবাগীশ নিজেই আওয়ামী লীগের, তখন তিনি পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সভাপতি, শেখ মুজিব তখন সেক্রেটারি জেনারেল, তর্কবাগীশ সমর্থন করেননি। সিনিয়র ভাইস প্রেসিডেন্টদের মধ্যে আব্দুল সালাম খান তিনি সমর্থন করেননি, আরো অনেকে সমর্থন করেননি। আমরা ভুলে যাই অনেক সময় বলতে, আমরা শাহ আজিজকে মুসলিম লীগের নেতা বলি, কিন্তু তিনি কিন্তু সেই সময় ছিলেন জাতীয় পরিষদে আওয়ামী লীগ পার্লামেন্টারি গ্রুপের নেতা এবং বিরোধী দলের ডেপুটি লিডার ছিলেন। এটা আমরা কিন্তু মনে রাখি না। হ্যাঁ, তো তিনিও তখন যখন মানে মামলাগুলো উঠতো, শেখ মুজিব তখন 6 দফা দেওয়ার পর তো হরতাল হলো, হরতালের পরে শেখ মুজিব এবং তাজউদ্দিন জেলে চলে গেল, আরো কয়েকজন নেতা সহ জেলে চলে গেলেন। তারপরে মিজানুর রহমান খান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হলেন, তারপর তাকেও জেলে নেওয়া হলো। তখন আমরা জানি যে বাইরে আমেনা বেগম এই 6 দফা আন্দোলন নিয়ে সারা দেশকে তার ঘুরে বেরিয়েছেন, প্রচার করেছেন। এটা আমাদের ইতিহাসের কারণে এটাও আমাদের স্বীকার করতে হবে। তিনি পরে যে যাই করুন বা যে দলে চলে যাক সেটা বড় কথা না, 6 দফা আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার পরে আমেনা বেগমের ভূমিকা আমাদের স্বীকার করতেই হবে। তো আমরা যদি শেখ মুজিবের কারাগার রোজনামচা বইটা পড়ি তখন দেখব যে যখনই তাকে আদালতে নেওয়া হচ্ছে সেখানে আওয়ামী লীগের নেতারা আসছেন, শাহ আজিজ আসছেন, তার কিন্তু প্রধান কৌশলী আগরতলা ষড়যন্ত্র হামলার সময় একজন বড় প্রথম সারির কৌশলী ছিলেন, যেমন আব্দুল সালাম খান শাহ আজিজ ছিলেন, তারপরে এই ছিলেন, আরো দু একজন ছিলেন। তারা কিন্তু এসে তাকে বোঝাচ্ছেন যে পিডিএম, আপনারা জানেন যে পিডিএম গঠিত হয়েছিল, পিডিএম এ যোগদান করতে বলেছিলেন, তাদেরকে উদ্বুদ্ধ করছিলেন যে এখন পাকিস্তানে বিরোধী রাজনীতিকে চাঙ্গা করতে হলে, আইয়ুব খানের শাসনের অবসান ঘটাতে হলে পিডিএম গঠিত হবে, সেখানে সবাইকে আমাদের যোগদান করতে হবে। এবং শেখ মুজিবের মুক্তির জন্য বা যারা আওয়ামী লীগের নেতা তখন বন্দী আছেন তাদের মুক্তির জন্য এটার কোনো বিকল্প নাই। শেখ মুজিব দেখবেন, যদি খুব ভালোভাবে পড়েন দেখবেন যে কারাগার রোজনামচা কিন্তু শেখ মুজিব তার মতামত স্পষ্টভাবে বলছেন না। তিনি বলছেন না যে না আমি এটার বিরুদ্ধে, তিনি মনে মনে এর বিরুদ্ধে, কিন্তু তিনি বলছেন তোমরা আলাপ করো। সেই সময় তিনি এটা বলছেন, খন্দকার মোস্তাকেরা কিন্তু তখন পিডিএম এ যোগদানের পক্ষে ছিলেন, যদিও মোস্তাক পরে আর যোগদান করেননি। তখন কিন্তু যারা ছিলেন তার সঙ্গে একনিষ্ঠভাবে তার মধ্যে তাজউদ্দিন আহমদ একজন, এটা মনে রাখতে হবে। তাজউদ্দিন আহমদ এরকমই তার উপর তার নির্ভরশীলতা ছিল। আমরা চলে আসি অসহযোগ আন্দোলনে, কারণ ডিটেল সব বলার সুযোগ নাই।
জি।
অসহযোগ আন্দোলনের সময় যে প্রতিদিন যে ঘোষণাগুলো দেওয়া হতো, নির্দেশনাগুলো দেওয়া হতো, এগুলো আরো অনেকে যুক্ত ছিলেন, কিন্তু পুরো এগুলো লিখতেন কিন্তু তাজউদ্দিন। তাজউদ্দিনের মূল ভূমিকা ছিল, আমি বলি, তার সাচিবিক কাজে তার দক্ষতা ছিল মারাত্মক। আমি প্রথমে যেটা বলা হয়তো ভুলে গেছি আমি, যদি আপনি ব্যক্তিগত জীবনের সততা বলেন, নিয়ম নিষ্ঠা বলেন, তার ইন্টিগ্রিটি যাকে বলে সেইটা যদি বলেন, তাহলে তাজউদ্দিনের সমমাপের বা তার সঙ্গে তুলনীয় মানুষ শুধু আওয়ামী লীগে কেন, বাংলাদেশের ডানপন্থী, মধ্যপন্থী এবং যে বামপন্থী রাজনীতিকে বলা হয় সেটা ত্যাগ তিতিক্ষার অনেক দৃষ্টান্ত বামপন্থী রাজনীতি আছে, কর্মীদের আছে, নেতাদের আছে, সেখানেও তাজউদ্দিনের সঙ্গে তুলনীয় একজন মানুষ পাওয়া যাবে না। এবং এই জিনিসগুলো তিনি রক্ষা করেছেন, তিনি এক মুক্তিযুদ্ধের সময় করেছেন, পরেও তিনি করেছেন। তো এই যে ওই সময় আমরা তাজউদ্দিনের একটা ভূমিকা দেখেছি, এবং পরেও মুক্তিযুদ্ধের সময়ও বা তারপরেও আমরা কখনো তাজউদ্দিনের এরকম কোনো মনোভাব দেখিনি। হ্যাঁ, তিনি যখন আমি প্রথমে অনেকগুলো কথা বলে নিচ্ছি, পরে আপনার সম্পূরক প্রশ্ন যদি করেন তাহলে জিজ্ঞেস বলবো যে তাজউদ্দিন কিন্তু, হ্যাঁ, তাজউদ্দিন স্বাধীনতার পরে যে অবস্থাটা বাংলাদেশে চলছিল, যে বিশৃঙ্খলা, অরাজকতা দলের আওয়ামী লীগের ভেতরে, আপনারা জানেন যে মুক্তিযুদ্ধের সময় অনেকেই তাকে, তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করেছে, অনেকেই, তো নেতাদের কেউই কিন্তু তাজউদ্দিনকে প্রধানমন্ত্রী হিসেবে মানতে রাজি ছিলেন না। এটা কিন্তু পৃথিবীর অন্য দেশের বিপ্লব স্বাধীনতার ইতিহাস ও নেতৃত্বে দ্বন্দ্ব আছে, ঠিক থাকে। গান্ধী সুভাষ বসু হয়েছিল, সুভাষ বসুকে বের করে দেওয়া হয়েছিল। মুসলিম লীগের জিন্নার সাথে ফজলুল হকের হয়েছিল, পরে সোহরাওয়ার্দীর হয়েছিল, রুশ বিপ্লবে ট্রটস্কির ক্ষেত্রে হয়েছে, চীন বিপ্লবের ক্ষেত্রে হয়েছে, সব ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে। এটা আমরা কিন্তু নতুন কিছু না, না হলে ভালো হতো, কিন্তু হয়, এগুলো ঘটনা ঘটেছে। তো নেতারা কেউ কিন্তু তাজউদ্দিনকে মানতে চান নেতা হিসেবে। অনেকে তো আসলে নিজেরাও খুব বিখ্যাত ছিলেন, তাজউদ্দিন হচ্ছে সুপরিচিত ছিলেন মানে এর আগে, এটা সত্যি। কিন্তু এটা আমি সেদিন একজনের বক্তৃতা শুনলাম যে তাজউদ্দিন খুবই সুকৌশলে এবং খুবই প্রজ্ঞার সঙ্গে এগুলোকে তিনি ট্যাকেল করেছেন। হ্যাঁ, ট্যাকেল তিনি করেছেন, প্রজ্ঞার সঙ্গে করেছেন, কিন্তু এটাকে তিনি পারতেন ভারতের সহায়তা ছাড়া? ভারতে বসে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল বলেই যারা তাজউদ্দিনকে সে সময় সরাতে চেয়েছিলেন, তাকে হত্যার চেষ্টা হয়েছিল, আপনারা বোধহয় পড়বেন কোথাও কোথাও, কিন্তু পারেননি কেন?
জি।
যে যারা ভারতে, ওরাও যারা তার বিরোধী ছিল তারাও তখন ভারতেই ছিলেন, ভারতের সাহায্যে তাদের থাকতে হয়েছে, ভারতের সহায়তা নিতে হয়েছে। তারা যখন বুঝতে পেরেছে যে ভারত তাজউদ্দিন আহমদকে রেখেই মুক্তিযুদ্ধটার সহায়তা করতে চায়, তখন তারা বেশি দূরে অগ্রসর হয়। শিলিগুড়ি সম্মেলনটা আয়োজন করেছিল কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ, কাজে তাজউদ্দিন ওই সহায়তাটা তিনি পেয়েছিলেন। এবং তাজউদ্দিন দেশে ফেরার পরে যেটা হয়েছে সেটা তখন ওই যে যারা তার বিরোধী ছিল তারা তার বিরোধিতায় আবার অবতীর্ণ হয়। তারা সবাই যে একমত ছিল তা কিন্তু না, আলাদা আলাদা গোষ্ঠী। তাজউদ্দিনের বিরোধিতা কামরুজ্জামানও করেছেন, মিজানুর রহমান চৌধুরী করেছেন, শেখ মনিও করেছেন। এখন তাদের কতটা পরিমাণ বিরোধিতা তার মধ্যে তফাৎ ছিল, সবাই একসাথে মিলেও কিন্তু করেনি, কিন্তু সবাই তার বিরোধী ছিল এবং তারা ভিন্ন পথে আলাদা আলাদা আলাদাভাবে তারা চেয়েছেন, তাজউদ্দিনকে সরাতে চেয়েছেন।
প্রত্যেকে আলাদা আলাদা তাদের অবস্থান থেকে বিরোধিতা করেছেন।
এবং তারা সবসময় শেখ মুজিবের কানে তারা কিছু না কিছু কথা বলেছেন। হ্যাঁ, বিশেষ করে বলা হয় শেখ মনি, তিনি তার সম্পর্কে ভাগ্নে ছিলেন, তিনি তো সুযোগ বেশি পেতেন, তিনি বলেছেন, অন্যরাও বলেছেন, এবং সেভাবে তারা তাকে হয়তো বিভ্রান্ত করেছেন, কিংবা দলটাই ওরকম ছিল যে দলে আসলে তাজউদ্দিন আসলে মিসফিট ছিলেন। তো তাজউদ্দিন অনেক সময় কিন্তু দেখা গেছে, আমার এখনো মনে আছে, আমার তখন বয়স কম, পত্রপত্রিকায় পড়তাম, তাজউদ্দিন প্রকাশ্যে কিন্তু অনেক জনসভায় তখনকার যে মানে অরাজকতাই বলবো আমি, অরাজকতা, দুর্নীতি, এগুলি সমালোচনা তিনি করেছেন। এবং এটা জানা যায় যে যখন বঙ্গবন্ধু দেশে ফিরলেন তখন তাজউদ্দিন তাকে বলেছিলেন, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন তিনি বলেছিলেন যে তাকে অস্ত্র উদ্ধার করতে হবে, কারণ অস্ত্র ছড়িয়ে পড়েছে, যুব সমাজের হাতে অস্ত্র। তখন নাকি মুজিব তাকে বলেছিলেন যে ওরা আমার কথা অস্ত্র ধরেছে, তোকে ভাবতে হবে না, আমি যখন বলবো তখন অস্ত্র জমা দিয়ে দিবি তারা।
কিন্তু আসলে কি অস্ত্র জমা দেওয়া দিয়েছিল? শুধু আওয়ামী লীগের লোক দেয়নি তা তো না, অন্যরাও কেউ দেয়। হ্যাঁ, জাসদ যারা পরে গঠিত হয় তার কাছে অস্ত্র ছিল, আওয়ামী লীগের অনেকের হাতে ছিল। এমনকি আমি যতদূর জানি এই যে মস্কোপন্থী বা পিকিংপন্থী যারা ছিলেন তারাও সব অস্ত্র জমা দেননি, প্রতীকী তারা কিছু অস্ত্র জমা দিয়েছিলেন, বাকি অস্ত্র তারা রেখে দিয়েছিলেন। কাজে এটা একটা ভুল হয়েছিল, এটা তাজউদ্দিন প্রজ্ঞার পরিচয় দিয়েছিল। এক। দুই নম্বর হলো আরেকটি কথা তিনি বলেছিলেন যে যুব সমাজকে অবিলম্বে দেশ গঠনের কাজে লাগাতে হবে, তাইকে এমনি ছেড়ে দেওয়া রাখা যাবে না, তাদের মাঠে রাখা যাবে না। মাঠে রাখার ফলটা আমরা আজকের দিনও কিছুটা বুঝতে পারছি যে আন্দোলন করা তারা যদি মাঠে থেকে যায় তাহলে তাই কি হয় সেটা বুঝতে পারছি, তাই করেছিল।
জি।
কিন্তু এটাও কিন্তু সেদিন বাস্তবায়িত হয়নি। তো এগুলো তার কথা শোনা হয়নি, অন্যরা হয়তো গুরুত্ব দেয়নি, কিন্তু তিনি এগুলি বাস্তবায়ন করতে পারতেন, তিনি কিন্তু বাস্তবায়ন করতে পারতেন না, কারণ তিনি নেতা ছিলেন না, তিনি সংগঠক ছিলেন। কি অর্থে সংগঠক ছিলেন একটু বলি। তিনি যেভাবে মৌলানা ভাসানী ভালো সংগঠক ছিলেন, শেখ মুজিব তো দুর্দান্ত সংগঠক ছিলেন, আরো অনেকে ছিলেন, অন্যান্য দলেও ছিলেন, কিন্তু তখন তাজউদ্দিন যেটা করতেন, তিনি চিঠি লিখতেন কর্মীদের কাছে, তিনি যারা তার অফিসে আসতেন তাদেরকে বোঝাতেন, কিন্তু তাকে বলে মাঠের বক্তা, যেগুলো মুজিব ছিলেন কিংবা ভাসানী ছিলেন, সে অর্থে তিনি মাঠের বক্তা ছিলেন। বক্তৃতা করেছেন, তিনি স্লোগান দিয়েছেন, কিন্তু মাঠের বক্তা হিসাবে তার সেই নৈপুণ্য তার সেটা ছিল না, তিনি সেভাবে তৈরি হননি, তিনি ছাত্র জীবন থেকে তিনি সেভাবে তৈরি হননি, নেপথ্য থেকে তিনি কাজ করেছেন সবসময়। তো ফলে তিনি জানতেন যে নেতা মুজিব যখন বাকশাল হলো তখন কিন্তু আপনারা জানেন যে বাকশালের সাথে একমত না হয়ে মইনুল হোসেন এবং ওসমানী পদত্যাগ করেছেন, মোস্তাক কিন্তু পদত্যাগ করেননি, তিনি থেকে গেছিলেন। তাজউদ্দিন হয়তো এই জন্যই বলছি তিনি তার কোনো প্রকাশ্য কোনো বক্তব্য ওইভাবে নাই, শোনা যায় কিছু কথাবার্তা, তিনি বাকশাল সমর্থন করেননি, তার করার কথাও না, কারণ তিনি গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন। কিন্তু তিনি কিন্তু বাকশালের বিরুদ্ধে প্রকাশ্য কোনো বক্তব্য দেননি। নুর আলম সিদ্দিকী বলেছিলেন, দলটাকে অনেকে, তিনি কিন্তু পার্লামেন্টে বা মিডিয়া খুব গরম একটা বক্তৃতা দিয়েছিলেন বাকশালের বিরোধিতা করে, কিন্তু তাজউদ্দিন কিন্তু কিছু বলেননি। শুধু তিনি তার ঘনিষ্ঠ কাউকে কাউকে নাকি বলেছিলেন, যেটা খুব দূরদর্শিতার পরিচয় দেয় যদি এটা তিনি এভাবে বলে থাকেন। তিনি বলেছেন বঙ্গবন্ধুকে নাকি বলেছিলেন কোন এক তার সাক্ষাতে যে বঙ্গবন্ধু আপনি শান্তিপূর্ণভাবে নিজেকে সরাবার কোনো পথ রাখলেন না। এটা একটা কথা। আরেকটি কথা সম্প্রতি আমরা জানতে পারছি তার ঘনিষ্ঠ মহল থেকে, যেটা হলো তিনি একটা কথা ঘনিষ্ঠজনদের বলেছিলেন যে বঙ্গবন্ধুও মরবেন, আমাদেরকেও মারবেন। এই কথাটাও কিন্তু প্রমাণিত হয়েছে। তো এখানে তাজউদ্দিনের কি বলা যায় প্রজ্ঞা, তার দূরদর্শিতার পরিচয় আমরা পাই। তো তিনি তাহলে সেই দূরদর্শিতা কি হিসাবে, চিন্তাবিদ হিসাবে, তার মনীষার পরিচয় পায়, প্রজ্ঞার পরিচয় পায়। তো তিনি জানতেন যে তিনি শেখ মুজিব যদি বাকশাল করতে চান তিনি বাকশাল করবেন এবং সবাই সে বাকশালের দিকেই থাকবে, তার সঙ্গে দলের কেউ আসবে না। যেমন মোস্তাকও কিন্তু বাকশালের থেকেই গেছে। তো আমি এটুকুই বলছি আপাতত, এরপরে যদি কোনো কথা জিজ্ঞেস থাকে আপনার।
কিন্তু আমরা যদি যে আলোচনাটা সবসময় শুনে থাকি, যে বিগত সময় অনেক বেশি শুনেছি যে আওয়ামী লীগের দিকে আঙ্গুল তুলে কথাটি বলা হতো যে আওয়ামী লীগ তাজউদ্দিনকে একেবারে মাইনাস করে দিতে চায়, কিংবা তাজউদ্দিন আহমেদের যে ভূমিকা, যে যথাযথ স্থান তার ইতিহাসে থাকার কথা, আমরা তাকে ঠিক সেই জায়গায় রাখিনি। এই যে এই অভিযোগটা, এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখবেন? এবং একই সঙ্গে যদি জানতে চাই যে ঠিক কি করলে তাজউদ্দিন আহমেদের প্রতি যথাযথ সম্মান দেখানো হবে?
না, এই অভিযোগটার সাথে আমি এই অভিযোগটার সাথে আমি অনেকাংশে একমত। আমি তো শুরুই করলাম কথা বলে যে সুবর্ণ জয়ন্তীতে তাজউদ্দিন আহমদকে যে গুরুত্বটা দেওয়া উচিত ছিল, হ্যাঁ অবশ্যই শেখ মুজিবের সর্বোচ্চ গুরুত্ব থাকবে এবং কাছাকাছি সময়ে তার শতবর্ষ পালিত হয়েছে, মুজিবের শতবর্ষ পালিত হয়েছে। তো তাজউদ্দিনকে যে গুরুত্বে রাখা দরকার ছিল সেই গুরুত্বে পাই দেখিনি। আমি বিজয় সরণি দিয়ে আমি অফিস যাওয়া আসা করতাম, আমি দেখতাম সেখানে চার জাতীয় নেতা চারটি সমান মাপের ছবি আছে। এইটুকু ছাড়া আমি ওই যে সুবর্ণ জয়ন্তী উদযাপনের যে প্রস্তুতি সাজসজ্জা, সেখানে তাজউদ্দিনের বিশাল যে একটা বড় ভূমিকা ছিল। মুক্তিযুদ্ধের সময় তো পুরো সময়টা তাজউদ্দিনই পরিচালনা করেছে সরকার, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। এ ব্যাপারে 10 জানুয়ারি আগে পর্যন্ত তাজউদ্দিনই পরিচালনা করেছেন প্রধানমন্ত্রী হিসাবে।
জি,
তো সেইখানে তো তাকে আর যদি মোস্তাকের সাথে যদি আমি একই সমান দাঁড় করাই তাকে, সে তো হবে না।
হবে না।
নজরুল ইসলাম ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, শেখ মুজিবের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, কিন্তু প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হিসেবে তাজউদ্দিন করেছেন, যুদ্ধ পরিচালনা করেছেন, তাকে তাকে গুরুত্ব দিতেই হবে। আরেকটি বিষয় আমি বলি, তাজউদ্দিন কিন্তু তার প্রথম বা দ্বিতীয় বক্তৃতা, আমি এখন বই না দেখে বলতে পারবো না, সে বক্তৃতা আপনি পড়লে দেখবেন সেখানে কিন্তু তাজউদ্দিন মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম থেকে স্বাধীনতার যে ঘোষণা, সেখানে জিয়াউর রহমানের ভূমিকা তিনি তার উল্লেখ করেছিলেন, এটা খুব স্পষ্টভাবে তিনি উল্লেখ করেছিলেন। তো সেটাকে যেহেতু ওই ভাষণ সেভাবে প্রচারিত হয় না, কারণ ওই ভাষণ প্রচারিত হলে তো রেকর্ডেড হলে বা কোথাও দলিল পত্রে স্থান পেলে তো জিয়ার ভূমিকাটা চলে আসবে, সেটাও একটা কারণ হতে পারে। সরকার জিয়াউর রহমানের ভূমিকা স্বীকার করতে একেবারে রাজি ছিলেন না, তো তাজউদ্দিনের ভূমিকা সেভাবে চলে গেছে। এটা আমি একমত কিন্তু যে তাজউদ্দিনকে যেই গুরুত্ব দেওয়া উচিত ছিল সেই গুরুত্ব তাজউদ্দিনকে দেওয়া হয়নি। চার জাতীয় নেতার একজন, আমাদের জাতীয় নেতা কিন্তু আরো অনেক, মৌলানা ভাসানীও জাতীয় নেতা।
আবার এখন কিন্তু এখন আপনিও আপনিও শুরুতে একটা ভূমিকা আপনার বক্তব্যে উল্লেখ করেছেন, আবার এটা এখন প্রকট হয়ে উঠছে যে আরেকটি তৎপরতা দেখা যায় যে শেখ মুজিবকে মাইনাস করে তাজউদ্দিনকে স্বাধীনতার নেতা হিসাবে প্রতিষ্ঠিত করা যাক, আরেকটা চেষ্টা চলছে। এটাকে আপনি কিভাবে দেখবেন?
এটা আমি বললাম যে আমাদের যে দেশে যেটা চলে সবসময় সেটা হলো প্রতিক্রিয়া এবং প্রতিশোধের রাজনীতি। হ্যাঁ, এটা হাসিনা করেছেন, আমি সরাসরি বলি, আমি আওয়ামী লীগের সমর্থক না কোনোভাবেই, আমি সমর্থক চাইতে না, তিনি করেছেন এই জিনিসটি। হ্যাঁ, এখন সেটার পাল্টা একটা হচ্ছে যে এখন শেখ মুজিবকে সবকিছু, আমি তো বলি মুজিববাদের বলে কোনো কিছু না, আমি কদিন আগে ফেসবুকে লিখেছি যে মুজিববাদ শেখ মুজিব বলেননি, সে যখন যারা মুজিব,
জি। এই মুজিববাদ নিয়ে আমি আলাদা করে আপনার সঙ্গে একটা আলোচনা করব এর পরে কোনো একটা সময়ে।
আচ্ছা আচ্ছা, মুজিববাদ বলে মানে আমি ধরে নিচ্ছি তারা মুজিবকে বাদ দেওয়ার কথাই বলছে, ইতিহাস থেকে মুছে ফেলে, একেবারে মুছে ফেলে। হ্যাঁ, মুজিবের মুক্তিযুদ্ধকালীন ভূমিকা। এখন কেউ যদি বলে যে না, হ্যাঁ ৭১ সাল পর্যন্ত বা এমনকি ১০ই জানুয়ারি পর্যন্ত শেখ মুজিবের ভূমিকাকে আমরা স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে, এটা এর আগে কেউ কেউ অনেক বামপন্থীরাও বলেছেন, যারা মুজিব বিরোধী তারাও বলেছেন, এখন হয়তো তারাও বলবেন কিনা আমি জানি না, অন্য সব পরিস্থিতিতে তারা এটা বলতেন ১০ই জানুয়ারি পর্যন্ত তার ভূমিকাকে সমর্থন করি। এমনকি তিনি যে প্রজ্ঞার সঙ্গে ভারতীয় বাহিনীকে ফেরত নিতে বলেছেন, এটা মাহবুবুল্লাহকে আমি টেলিভিশন দিয়ে একবার দেখেছি, উনি তো পিকিংপন্থী রাজনীতি করতেন, বাংলা ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন, তিনি কিন্তু শেখ মুজিবকে খুব বড় একজন জাতীয়তাবাদী নেতা এই অর্থে বলেছেন যে তিনি ভারতীয় সেনাবাহিনীর প্রত্যাহারটাকে ইনশিওর করেছেন। আমি নিজে তার ভাষণ শুনেছি, এরকম অনেকে বলতেন। সেটুকু যদি স্বীকার করতেন তাহলে মানতাম, রাজনীতির দ্বিমত থাকতেই পারে, আমি কোনো ভূমিকা সমর্থন করি কোনোটা করি না, এটা হতে পারে, কিন্তু শেখ মুজিবকে একেবারে মুছে ফেলা ইতিহাস থেকে তো তাজউদ্দিনকে সম্ভব না। এমনকি আমি আরেকটু বলি, আপনাকে বোঝাবার জন্য বলি, সেটা হলো আমি এই যে যখন কি বলে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী না, বঙ্গবন্ধুর শতবর্ষ পালিত হচ্ছে, তখন আমি একটা বইয়ের প্রচ্ছদ দেখলাম ১০ই জানুয়ারির ছবি। সেই ছবিতে আপনি জানেন ১০ই জানুয়ারি যখন বঙ্গবন্ধু বিমানবন্দরে নেমে দেশে ফিরছেন, তখন তার পাশে তাজউদ্দিন ছিলেন, খন্দকার মোস্তাকও ছিলেন, মনসুর আলী, সবাই ছিলেন। তো দেখলাম ওই ছবি থেকে মোস্তাকের ছবিটা মুছে ফেলা হয়েছে। তো এটা নিয়ে আমি প্রশ্ন করলাম যে এটা কেন, না তার ছবি রাখা যাবে না। এটাও কিন্তু ইতিহাসের বিকৃতি। আমাদের যদি স্বাধীনতা সংগ্রামের কথা আমরা বলি, হ্যাঁ মোস্তাক হয়তো চেয়েছিলেন কনফেডারেশন করতে, সমস্যার সমাধান করতে, মোস্তাক না, তার সঙ্গে আরো অনেকে ছিলেন, কিন্তু ওই সময় মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আপনি লেখেন তাহলে মোস্তাককেও আপনার ওই নেতাদের মধ্যে একজন, কারণ তিনি একজন মন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী একটা পর্যায়ে পর্যন্ত ছিলেন তিনি, এবং তার মন্ত্রিত্ব থেকে সরানো হয়নি, তার পররাষ্ট্রমন্ত্রী পদ থেকে তাকে নিষ্ক্রিয় করা হয়েছিল। কিন্তু ওই সময় কিন্তু তিনি মুক্তিযুদ্ধে ছিলেন, তাকে আপনি বলতে পারবেন না তিনি রাজাকার, তিনি পরে হয়তো অন্য ভূমিকা পালন করেছেন, কিন্তু ওই সময় পর্যন্ত ইতিহাস যদি লেখেন তাহলে মোস্তাকের ছবি আপনার রাখতে হবে। তো সেই অর্থে আমি বলতে চাই যে যারা আজকে এরকম চাচ্ছে তাজউদ্দিনকে বড় করতে যাচ্ছে, মুজিবকে সরাতে হলে ৭১ সালকে তারা বাদ দিতে পারছেন না। ৭১ সালে তো তারা তো বলতে পারবেন না, বলতে পারছেন না যে না ৭১ সালে বিদেশে বসে ডক্টর ইউনূস এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তিনি বলতে তারা তো বলতে পারবেন না। এটাও বলতে পারবেন না বাংলা ভাষায় নেতৃত্ব দিয়েছে, এটাও বলতে পারবেন না যে ওই যে একটা উপদেষ্টা পরিষদ হয়েছে তারা নেতৃত্ব দিয়েছে মনি সিং এবং অন্যদের নিয়ে। তাহলে কি করতে হবে? তাহলে তাজউদ্দিন একমাত্র ভরসা, তাজউদ্দিনকে ধরে বলতে হবে যে তাজউদ্দিনই নেতা ছিলেন, মুজিব তো আত্মসমর্পণ করে এখানে বসেছিল। কিন্তু তাজউদ্দিন তো মুজিবকেই মেনেছেন, মুজিবের নামে তিনি যুদ্ধ করেছেন। ফিরে আসার পর মুজিবের নেতৃত্বেই তিনি সরকারে মন্ত্রী পদ গ্রহণ করেছেন, মুজিবকে প্রধানমন্ত্রীত্ব পদটা ছেড়ে দিয়েছেন, হয়তো মুজিব চেয়েছেন বলে ছেড়ে দিয়েছেন, কিন্তু ছেড়ে দিয়েছেন। এইটা তো সত্য। তো আমরা ওই ব্যাপারটা, প্রবণতাটা ওইখানে, যারা মুজিবকে হয়তো মুছে ফেলতে চায় সেটা শেখ হাসিনার কারণে আমি মোটামুটি মনে করি। এটা প্রতিক্রিয়া, আমি সবসময় বলি যে প্রতিক্রিয়া প্রতিশোধ রাজনীতি থেকে আমরা স্বাধীনতার আগেও বোধহয় ছিল, স্বাধীনতার পরে।
শেখ হাসিনার কারণে হতে পারে, আবার এটিও হতে পারে যে তারা হয়তো মানে এখন ৭১ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিটা অনেক বেশি প্রবল, অনেক বেশি প্রকট, সেটিও একটি কারণ হতে পারে।
না, তারাও তো চাইছে, অনেক কিছুই তারা করতে চাইবে। এটা যদি সফল হয় তাহলে অন্যরা হয়তো অন্যটাও করতে চাইবে। ৭১ মুছে ফেলতে পারছে না, কিন্তু তাজউদ্দিনকে নিয়ে করবে, পরে তাজউদ্দিনকেও তারা যে করবে তা না, তারা তাজউদ্দিনকে তো করার কোনো কারণ নেই। পরশু এক সভায় আমি বলেছি যে তাজউদ্দিন যখন অর্থমন্ত্রী এবং পরিকল্পনা মন্ত্রী, তখন আমাদের দেশে গণশক্তি, হক কথা এসব পত্রিকাগুলোতে সবচেয়ে বেশি লেখা হয়েছে শেখ মুজিবের বিরুদ্ধেও না, তাজউদ্দিনের বিরুদ্ধে। কেন লেখা হয়েছে? কারণ তাজউদ্দিন ভারতে বসে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে, তাজউদ্দিন ভারতের সাহায্য নিয়ে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে, তাজউদ্দিন ভারতে, মুজিব যায়নি, তাজউদ্দিন ভারতে চলে গিয়েছিল। কাজে যারা আজকে তাজউদ্দিনকে ওই অর্থে মানে বড় করছে, তারা তাজউদ্দিনকে গ্রহণ করার কোনোই কারণ নেই। কারণ তাজউদ্দিন তো ভারতের, যেমন তাজউদ্দিন সম্পর্কে সবচেয়ে বড় অভিযোগ তাদেরই ছিল যে ২৫ বছর মেয়াদী যে গোপন চুক্তির কথা বলা হয়, সেই চুক্তিটা তাজউদ্দিন আর নজরুল ইসলাম স্বাক্ষর করেছিল, এটা তো বলা হয়। কারণ তাজউদ্দিন তার কাছে গ্রহণযোগ্য হওয়ার কোনো কারণ নাই। এটা হলো সাময়িক একটা হাতিয়ার হিসাবে তারা তাজউদ্দিনকে ব্যবহার করছে। হয়তো নানাজন নানা রকম এজেন্ডা থাকে তো রাজনীতিতে, এটা তারা হয়তো ব্যবহার করছে, এটা পিছনে অন্য উদ্দেশ্য থাকতে পারে। কিন্তু তাজউদ্দিনকে যারা বড় করছে তারা করছে এই কারণে হয়তো করছে যে এই মুহূর্তে মুক্তিযুদ্ধকে মুছে ফেলা যাচ্ছে না, আপাতত মুজিবকে যদি সরানো যায় তাজউদ্দিনকেও সরানো হবে।
এবং এভাবেই মানে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিতর্কিত করার চেষ্টা চলছে। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকারভাবে ইতিহাসের বিভিন্ন অংশগুলো আমাদের সামনে তুলে ধরলেন। দর্শক, আপনারা যারা এই আলোচনাটি শুনছেন, শুনবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা এতক্ষণ কথা বললাম লেখক, গবেষক এবং একজন শিক্ষাবিদ, একাডেমিক মোর্শেদ শফিউল হাসান। তিনি মানে ইতিহাসের বিভিন্ন অংশ তুলে ধরে ধরে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান নেতা তাজউদ্দিন আহমেদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের সম্পর্ক, তাদের ইতিহাসের পাঠ, মানে ইতিহাসের যে পরিক্রমায় তাদের পরস্পরের ভূমিকা, সহযোগিতা, শান্তি, মানে পারস্পরিক অবস্থান, সেগুলো তুলে ধরলেন। মোর্শেদ ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা এর পরের একটি আলোচনায় মুজিববাদ নিয়ে এবং অন্যান্য বিষয় নিয়ে এবং আগস্ট মাসে নিশ্চয়ই বঙ্গবন্ধুকে নিয়েও আপনার কথা শুনবো এবং আমাদের দর্শকদের সামনে তুলে ধরবো।
ধন্যবাদ আপনাকেও।
আজকের আলোচনাটা আমরা এখানে শেষ করব। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ।